হ্যালো ইতিহাসপ্রেমী বন্ধুরা, একজন বিতর্কিত চরিত্রের সাথে দেখা করার জন্য প্রস্তুত তো? চলুন 1800 শতকের বাংলায় যাওয়া যাক এবং নবাব সিরাজউদ্দৌলার গল্প উন্মোচন করা যাক। একজন শাসক যিনি ব্রিটিশ শক্তির বিরোধিতা করেছিলেন এবং ভারতীয় ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় শুরু করেছিলেন। নবাব সিরাজ সাধারণ ছিলেন না। তিনি মাত্র 23 বছরে এই শক্তিশালী বাংলার নবাবের ভার পান, কিন্তু সর্বদিক থেকেই হুমকির মুখোমুখি হন তিনি। মারাঠা, আফগান এবং বিশেষ করে উঠতি ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি। কিন্তু তিনি তার পূর্বপুরুষের মতো তাদেরকে চ্যালেঞ্জ করতে ভয় পাননি। কলকাতার ফোর্ট উইলিয়াম মনে আছে আপনাদের? 1756 সালে সিরাজ এটি দখল করে এবং এই অঞ্চলে ব্রিটিশ প্রভাবশীলতা শেষ করে। এই বিজয় যদিও স্বল্পস্থায়ী, তার সামরিক ক্ষমতা প্রদর্শন করে এবং ব্রিটিশ অঙ্কের মধ্যে আতঙ্ক সৃষ্টি করে। কুখ্যাত ব্ল্যাক হোল ঘটনা, যেখানে ব্রিটিশ বন্দীরা একটি ছোটখাটো কুঠুরিতে দম বন্ধ করে মারা যায়, প্রায়ই সিরাজের নিষ্ঠুরতার সাথে জুড়ে দেওয়া হয়। তবে ঐতিহাসিকরা পরামর্শ দেন যে এই ঘটনাটি ব্রিটিশরা নিজেরাই বাড়িয়েছিল, সত্য রহস্যের আড়ালে রয়ে গেছে। পলাশির বিশ্বাসঘাতকতা। সিরাজের প্রাথমিক সাফল্যের পরেও অভ্যন্তরীণ রাজনীতি তার পতনের কারণ হয়ে দাঁড়ায়। তার নিজের সেনাপতি মীর জাফর ব্রিটিশদের সাথে চক্রান্ত করে 1757 সালে পলাশির কঠিন যুদ্ধের দিকে নিয়ে যায়। সিরাজের পরাজয় বাংলায় ব্রিটিশ শাসনের সূচনাপত্র করে। সিরাজ শুধু একজন যোদ্ধা ছিলেন না, তিনি শিল্প ও সাহিত্য পৃষ্ঠপোষক করেন, এমনকি বাংলার অর্থনীতি উন্নত করার চেষ্টা করেন। তার উত্তরাধিকার যদিও পরাজয় দ্বারা কলঙ্কিত, আমাদের একজন তরুণ শাসককে মনে করিয়ে দেয় যিনি একটি উঠতি সাম্রাজ্যের বিরুদ্ধে তার জমির জন্য লড়াই করার সাহস করেছিলেন।